কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের এখানে বৃষ্টিমুখর লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে পথ নেই তবু এখানে যে পথ হাঁটা এই গ্রামের পাশে মজা নদী বারো মাস বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস এ গ্রাম নতুন সবুজ ঘাগরা পড়ে রাত্রি এখানে স্বাগত সান্ধ্য সাখে কি ঘরে পাঠায় যে আলপথ বুড়ো পরস্পর পরস্পরকে ডাকে সন্ধ্যা সেখানে জড়ো করে জনমত দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে এ গ্রামের লোক আজও সব কাজ করে কৃষক বধুরা ঢেকিকে নাচায় পায় প্রতি সন্ধ্যায় দ্বীপ জলে ঘরে ঘরে রাত্রি হলেই দাওয়ার অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে কেমন করে সে আকালেতে গতবারে চলে গেল লোক দিশাহারা দিকে দিকে এখানে সকাল ঘোষিত পাখির গানে কামার কুমার তাঁতি তার কাজে জোটে সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে একটানা আর বিচিত্র ধ্বনি ওঠে হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষক বধূ যে থমকে তাকায় পাশে ঘুমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে সুবর্ণ যুগ আসে